আসসালামু আলাইকুম একীভূত হতে যাওয়া পাঁচ ব্যাংকের প্রশাসকের নাম চূড়ান্ত বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বাটনটি অন করে রাখবেন এবং আপনার মন্তব্য জানাতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন একীভূত হতে যাওয়া পাঁচ দুর্বল ব্যাংকের প্রশাসকের নাম চূড়ান্ত করেছে বাংলাদেশ ব্যাংক ইউনিয়ন ও গ্লোবালের দায়িত্ব পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকের দুই পরিচালক এবং ফার্স্ট সিকিউরিটি সোশ্যাল ইসলামী ও গ্লোবাল ইসলামী ব্যাংকের দায়িত্বে থাকবেন তিন নির্বাহী পরিচালক রোববার আঠাশ সেপ্টেম্বর তাদের নাম চূড়ান্ত করা হয় বলে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়েছে একজিম ব্যাংকের দায়িত্ব দেওয়া হচ্ছে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক মোহাম্মদ শওকত উল আলম নির্বাহী পরিচালক মোহাম্মদ বদিউল আলম সিদ্দিদার পাচ্ছেন সোশ্যাল ইসলামী ও মোহাম্মদ সালাউদ্দিন পাচ্ছেন ফাসিগুডি ইসলামী ব্যাংকের দায়িত্ব অন্যদিকে পরিচালক মোহাম্মদ আবুল হাসেম ও মকসুদুল আলমকে ইউনিয়ন ও গ্লোবাল ইসলামী ব্যাংকের দায়িত্ব দেওয়ার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে তবে প্রশাসক হিসেবে আইনি প্রতিবন্ধকতা এড়াতে প্রয়োজনীয় বৈঠক শেষে আগামী মাসের শুরুতে এই বিষয়ে প্রজ্ঞাপন জারি করার বিষয়ে নিশ্চিত করেছে বাংলাদেশ ব্যাংক সূত্র বিগত আওয়ামী লীগ সরকারের সময় নানা অনিয়ম ও দুর্নীতির কারণে সরিয়ে ভিত্তিক এই পাঁচটি ব্যাংক চরম বিপর্যয়ের মুখে পড়ে ব্যাংকগুলোর ঋণের বেশিরভাগই এখন খেলাপি হয়ে থাকায় গ্রাহকের আমানত ফেরত দিতে পারছেন না এ অবস্থায় গ্রাহকদের নানা অসন্তুষ্টির মধ্যে ব্যাঙ্কগুলোকে একীভূত করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ ব্যাংক গত ১৬ সেপ্টেম্বর কেন্দ্রীয় ব্যাংকের পরিচালনা পর্ষদের বিশেষ সভায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে সিদ্ধান্ত মোতাবেক এই পাঁচ ব্যাংক সরিয়ে ভিত্তিক বেসরকারি ব্যাংককে একীভূত করে একটি রাষ্ট্রত্ব স্থায়ী ব্যাংক গঠন করা হবে এর অংশ হিসেবে প্রথম ধাপে ব্যাংকগুলোকে প্রশাসক বসানো হচ্ছে প্রাথমিকভাবে পাঁচ ব্যাংককে একীভূত করতে পঁয়ত্রিশ হাজার দুইশো কোটি টাকা খরচ হবে এর মধ্যে বিশ হাজার দুইশো কোটি টাকায় দেবে সরকার যদি আপনাদের নিউজটি ভালো লাগে তাহলে অবশ্যই পরবর্তী নিউজের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অন করে রাখতে পারেন